দীর্ঘ সত্তর বছর পর চীনের বাণিজ্যিক অঞ্চল সাংহাইয়ে আছড়ে পড়েছে শক্তিশালী typhoon bebinca. সোমবার সকালে ব্যাপক শক্তি নিয়ে সরাসরি আঘাত হানে ঝড়টি। বন্ধ রয়েছে ফ্লাইট ও ট্রেন চলাচল। এদিকে ভারী বর্ষণে মধ্য ইউরোপের দেশগুলোতে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। কয়েকদিন থেকেই মধ্য ও পূর্ব ইউরোপের দেশগুলোয় ভারী বৃষ্টির সতর্ক বার্তা দিয়ে আসছিলেন আবহাওয়াবিদরা।
উনিশশো উনপঞ্চাশ সালের টাইফুন গ্লোরিয়ার আঘাতের পর আবারও টাইফুনের কবলে পড়ল চীনের বাণিজ্যিক অঞ্চল সাংহাই। রাষ্ট্রীয় মিডিয়ার বরাতে রয়টার্স জানায়, সোমবার সকালে একশো একান্ন কিলোমিটার গতিতে আঘাত হানে typhoon bebinca. প্রায় দুই কোটি পঞ্চাশ লাখ মানুষ বসবাস করে সাংহাই শহরে। শহরটিতে শক্তিশালী টাইফুনের আঘাত হানা খুবই দুর্লভ। সাধারণত চীনের দক্ষিণাঞ্চলে এটি ঘটে থাকে। বেবিনকার আঘাতে রোববার রাত থেকে সাংহাইয়ের দুটি বিমানবন্দরের ফ্লাইট চলাচল বাতিল করা হয়েছে। বন্ধ রাখা হয়েছে শহরের কিছু রেলওয়ে সেবাও। এদিকে ভারী বর্ষণে মধ্য ইউরোপের দেশগুলোতে আরও খারাপের দিকে যাচ্ছে বন্যা পরিস্থিতি। জার্মানি, পোল্যান্ড, চেক প্রজাতন্ত্র, রোমানিয়া ও অস্ট্রিয়ায় দেখা দিয়েছে বন্যা। অস্ট্রিয়া, পোল্যান্ড ও রোমানিয়ায় ঘটেছে প্রাণহানি ঘটনা। গেল শুক্রবার থেকেই অনেক দ্রুত বাড়ছিল এসব অঞ্চলের নদীর পানি। Nibir Amin, news twenty four.